একটা রেস্টুরেন্টে খাবার খেতে খেতে এরকম বিমান দেখার দৃশ্যটা খুবই সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে।
মাথার উপর দিয়ে বিমান গেলে কেমন অনুভূতি হতে পারে, আর এরকম দৃশ্য দেখে কার না ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগতাছে দেখে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগ ভিডিওটা খুবই সুন্দর হবে, দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা কোন জায়গায় আছি অবশ্যই এখনো জানেন না, তো আপনাদের যেটা দেখাইতেছি ওটা আপনাদের দেখাবো। তো এখন দাঁড়ায় আছি আর আপনাদের দেখাবো। তো এদিকে দেখা যাইতেছে হলো আহ, ভিতরে যাওয়ার তো সামর্থ্য নাই, তো বাইরে থেকে আপনাদের দেখাই। তো আল্লাহ বাঁচায় রাখলে আহ, ভিতরেও যাবো ইনশাল্লাহ সামনে। তো আপনাদের দেখাই দিলাম হলো বিমান, প্লেন, প্লেন বাংলাদেশ কতক্ষণে প্লেন আসে। তো আমরা আছি, অপেক্ষা করতেছি। তো অনেক সুন্দর, তো এখানে সবাই আড্ডা মারে, দেখতে পাচ্ছেন ফুচকা আছে, অনেক কিছু মানে বিক্রি টিক্রি করে, তো খুবই সুন্দর দেখার মতো আর কি।
এই জায়গাটার নাম বটতলা বলে। বিকাল হলে এখানে আড্ডার মেলা জমে, তো খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এখন কোনো মানুষ নাই, কিন্তু বিকাল হলে এই জায়গা অনেক মানুষ থাকে এরকম সুন্দর ভিউ দেখতে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, তো খুবই ভালো লাগতাছে। আমি আপনাদের আজকে দেখাবো। ওই যে দেখেন একটা বিমান নামে আর একটা প্লেন উঠে, তো খুবই সুন্দর। ওই যে দেখেন কিভাবে উড়ে যাচ্ছে, তো খুবই এরকম দৃশ্য দেখে খুবই ভালো লাগতাছে। আপনাদের আপনাদেরও ভালো লাগবে যদি।
এই শব্দটা শুনলেই মানে মনটা অনেক ভালো হয়ে যায়। তো এদিকে আহ বিকালবেলা অনেক মানুষ আসে, তো আহ, দেখতেও পাচ্ছেন কত সুন্দর জায়গা। আহ,
খুব সুন্দর, এই কারণে আপনাদের বারবার দেখাইতাছি, আপনাদেরও ভালো লাগবে দেখুন। আর এই যে দেখুন কত চটপটি ফুচকার দোকান। এদিক দিয়ে আমরা আরো অন্য অন্য জায়গায় যাব, আপনাদের সুন্দর করে আরো দেখাবো। তো আমার এই জায়গা থেকে সরতেই মনে চাচ্ছে না, কে লাগা জানেন, এই যে বিমানগুলো আসতেছে এটি দেখে খুবই ভালো লাগতাছে। এই কারণে আমি না হলেও দেড় ঘন্টার মতো খালি দেখতে দেখতেই ছিলাম দেখতেই ছিলাম। তো একটার পরে একটা উঠে, একটা একটা উঠে একটা নামে, তো খুবই সুন্দর এরকম দেখতে খুবই ভালো লাগতাছে। আপনাদের কাছে কেমন লাগতাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের এখন আপনাদের এখন দেখাবো সামনে আরো সুন্দর সুন্দর অনেক কিছুই দেখাবো, তো সাথে থাকুন আর পুরো ভিডিও দেখতে থাকুন। আর দেখতে পাচ্ছেন দর্শকের অবস্থা, গাড়ির উপরে দাঁড়ায় দাঁড়ায় দেখতাছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন কত গাড়ি ঘোড়া হয়ে যাইতাছে। আস্তে আস্তে বিকাল হতাছে আর মানুষ বাড়তাছে। এই যে দেখেন কত সুন্দর ভাই, বিকাল বিকাল আসলে বিকালে বিকালেও ভিউটা দেখতে অনেক ভালো লাগে। আমি তো দেখতে দেখতে মানে সময় কই দিয়ে চলে গেল আমি নিজেও জানি না। ওই দেখেন কিভাবে নামলো, ওই যে ধোয়া বাইরে ভাই চাক্কা দিয়ে। তো একটার পর একটা দিয়ে আসেই, খালি আসেই ভাই। খুব মানে দৃশ্যটা দেখে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে আপনারা যদি যান। জায়গার নাম হলো বটতলা। ওই যে একটা ঘুরে এখন হলো উঠবে এটা। তো আপনারা দেখতে থাকুন আর সাথেই থাকুন, আরো সামনে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে আপনাদের দেখাবো।
অনেক তো
এখানে দেখি পেয়ারা বেচে কাসন্দ দিয়ে মাখিয়ে, তো খুবই সুন্দর দেখুন, খুব সুন্দর করে মাখাইয়া দিছে, তো খুব ভালো লাগতাছে। তো বন্ধুরা এখানে আর একটা রেস্টুরেন্টে চলে আসলাম খাবার খেতে। আর খাবার খেতে আয়া দেখি এই জায়গাও খুব সুন্দর ভিউ দেখুন।
কি বিমান এটা?
খাবার খেতে খেতে এরকম ভিউ দেখার মজাই অন্যরকম, তো খুবই ভালো লাগতাছে ভিউ দেখে এরকম। এই যে দেখেন, এখানে এসেও আমি না হলেও আধা ঘন্টার মতো বসেছিলাম, এরকম ভিউ দেখতে আসলে ভালো লাগে। এটা হলো অন্যতম একটা জায়গা, এখানে বিকাল হলে হাজার হাজার মানুষ চলে আসে, আপনাদের দেখাবো। আর সাথে এই যে দেখতে থাকুন, এই যে বিমান আইতাছে, এই যে মাথার উপর দিয়ে যখন বিমানটা যায় ভাই, মানে অনুভূতিটাই অন্যরকম। তো বন্ধুরা এই জায়গাটার নাম হলো আহ দলিপাড়া। দলিপাড়া এই জায়গাটার নাম। দলিপাড়াতে মানুষ দলতে দলতে চলে আসে বিকালবেলা এই শাহজালাল বিমানবন্দরের ভিউ দেখতে। তো আপনারাও দেখতে পাবেন যদি ভিডিওর সাথে থাকুন, আরো অনেক সুন্দর সুন্দর ভিউ দেখাবো আপনাদের, অবশ্যই সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে যত সময় যাচ্ছে এতই মানুষ বাড়ছে। এটা একটু উল্টে করে দিচ্ছি ভিডিওটা। তো আমি যত সময় কাটাইতাছি এই
তো এই জায়গায় আসলাম, আসার পরে দেখি কি মানুষ খালি আইতাইছে, কমে না, খালি আসতেছে। তো বিকালবেলা আর মানুষ আসবো, তো আপনাদের দেখাবো। আর এখন তো দেখতেই পাচ্ছেন কত মানুষ এদিকে। আর দুই একটা বিমান দেখাবো, তারপরে চলে যাবো। বা আর একটাই।